মুরসালিনা আপাকে কিন্তু আমরা সবসময় কাবাডির মাঠেই পাই, এবং কিন্তু সেই সাথে কিন্তু সোনালীকে করেছেন। এবং সদর ময়মনসিংহ সদর পাঁচ, আমরা জানি তাদের কিন্তু আরো ভালো করতে হবে। ময়মনসিংহ সদরে ময়মনসিংহ মহানগর কিন্তু চমৎকার ভাবে কিন্তু যাচ্ছে। আনিকা, সেই আনিকা কিন্তু বুদ্ধিমত্তার সহিত রেড দিয়ে থাকেন, রেডে কিন্তু আনিকা। আমরা জানি আজকের এই কাবাডি ম্যাচটি বাংলাদেশের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পেজে এবং চ্যানেলে লাইভ হচ্ছে, তাই আমরা সুন্দর সুশৃঙ্খল ভাবে খেলাটি উপভোগ করব। আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শক সমাগম আজকের এই ঐতিহ্যবাহী সার্কিট হাউস কাবাডি মাঠে মাঠে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটি মেয়েদের টিমের চমৎকার খেলা এবং সেই সাথে কিন্তু সোনালী কিন্তু রেডে চমৎকার ভাবে কিন্তু সোনালী আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে কিন্তু প্রতিহত করার চেষ্টা করেছেন। এই মুহূর্তে কিন্তু রেডে জুই জুই কিন্তু বোনাস কিন্তু সে কনফার্ম করে এবং তারই সাথে কিন্তু স্কোরারে আজকে দক্ষতাপূর্ণ একজন দক্ষশীল স্কোরার তিনি স্কোরিং করছেন।
শাহিন, তুই ওই সাইডে উঠগা, তুই এই সাইডে উঠগা গিয়া নর্মাল।
আমরা জানি
এটা দুইটা রাউন্ড খেললে তুই আমার অবস্থা হয়।
মুরসালিন আপু, মুরসালিনা আপাকে কিন্তু আমরা সবসময় কাবাডির মাঠেই পাই এবং কিন্তু সেই সাথে কিন্তু সোনালীকে প্রতিহত প্রতিহত প্রতিহত। তারই সাথে মনে হয় আমরা দেখতে পাচ্ছি চমৎকার, এটি হচ্ছে কাবাডি। আসলে রেডার যেতে চায় এবং ডিফেন্ডার, এই কারণে কিন্তু কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা, জাতীয় খেলা হিসেবে কিন্তু বাংলাদেশের সেই কাবাডি খেলার আবির্ভাব। এ ও একজন প্লেয়ারকে মনে হয় টাচ করতে পেরেছেন। হ্যাঁ, আমরা জানি বান্টিকে মুন্নি ওয়ান দল। কাবাডি কিন্তু ময়মনসিংহের একটি ঐতিহ্যবাহী খেলা এবং খুবই দর্শক প্রিয় খেলা হচ্ছে কাবাডি। ময়মনসিংহের আমাদের আনাচে কানাচে প্রচুর প্রচুর খেলা। সেই ক্ষেত্রে কিন্তু বলতে হয়, বলতে বলতে কিন্তু মুন্নি একটি পয়েন্ট সংগ্রহ করেছেন।